নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে এলাম। আজকের রেসিপিটা একদম নতুন নয়, এই রেসিপিটা সবার বাড়িতে হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সামনে শেয়ার করব। আমি আমার বাড়িতে আমার মাকে দেখেছি অন্যভাবে রান্না করতে, আর আমার এই বাড়ির মাকে দেখেছি এইভাবে রান্না করতে। এই শাক ভাজাটা তো আমার খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শাক ভাজাটা আমি আগে জানতাম না জোয়ান দিয়ে শাক ভাজা হয়, কিন্তু আমি ওই বাড়ির মাকে দেখেছি বানাতে, তাই আমি ভাবলাম আপনাদের সামনে এই শাক ভাজাটা শেয়ার করি। এবার তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে এখানে আমি কলমি শাক নিয়েছি, নিয়ে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন। আগে আপনারা একটু সেদ্ধ করে জলটা ফেলে দিতে পারেন, আমি আর একবারে সেদ্ধ করিনি। এইখানে নিয়েছি একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের আর কয়েকটা রসুনের কোয়া ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি একটা জোয়ানের প্যাকেট। আপনারা এমনি লবণ ছাড়া যে জোয়ানগুলো থাকে ওইগুলোও দিতে পারেন। আমার কাছে এটা ছিল তাই আমি এটা দিয়ে দিলাম। এরপরে শুকনো কড়াতে সর্ষে তেল দিয়ে দেব। এবার তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে বেশ কিছুটা কালো জিরে হাতে তুলে দিয়ে দিলাম। এবার কালো জিরেটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ওই আজওয়ানের যে প্যাকেটটা ছিল কেটে দিয়ে দেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে বেশ কিছুটা ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। একদম বেশি ভাজার দরকার নেই, যেহেতু শাকটাও ভাজা হবে তার সঙ্গে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। এবার দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে এখানে শাকগুলো দিয়ে দেব। আমি এখানে ওই একটা আটি মতো শাক নিয়েছি, আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন। আমার কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে, আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। একদম অল্প দেবেন, যেহেতু জোয়ানে লবণ ছিল তাই আমি দেখেই লবণ দিলাম। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে।
এমনিতেই জল দেওয়ার দরকার নেই, যেহেতু শাক দিয়েছি অনেক পরিমাণে জল বেরোবে, ওই জলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রাভাবে আমি এখানে কোনো রকম জল ইউজ করিনি। দেখুন এখনই বোঝা যাচ্ছে কতটা জল বেরিয়েছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি আপনারা জিরো রাখেন তাহলে শাক থেকে যে জলটা পড়ে বেরিয়েছে সেটা শুকোতে শুকোতে শাকটা একদম ঘেটে যাবে, তখন আর শাক ভাজার যে টেস্টটা সেটা আর পাবেন না। তাই এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা কিন্তু আপনাকে হাই রাখতে হবে। দেখুন প্রায় দুই থেকে তিন মিনিট পর আমার গ্যাসে যে জলটা বেরিয়েছিল সেটা একদম শুকিয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটা আপনি জিরো করে দিন, করে আমি কিন্তু এখানে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এরপরে আমার এক পরিমাণ মতো চিনি দিলাম। এটা যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আমি আগেও বলেছি, আগের রান্নাতে অনেকবার বলেছি যে যে কোনো রান্নাতে আপনি যদি চিনি দেন তাহলে দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের বাড়িতে সবাই এটা পছন্দ করে তাই দিলাম, যারা পছন্দ করেন না একদম স্কিপ করে বেরিয়ে যাবে। এরপরে এইভাবে কিন্তু পাঁচ থেকে ছয় মিনিট মতো আমি গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে নিয়েছি। দেখুন কত দারুণ দেখতে হয়েছে, আমার কিন্তু একদম শাক ভাজাটা রেডি। দেখতেও যেরকম হয়েছে তেমন খেতেও ভালো হয়েছে। আজওয়ান দেওয়ার ফলে একটা যে ফ্লেভার মুখে পড়ছে সেটা কিন্তু দারুণ লাগছে। আপনারা না বানালে একদম বুঝতে পারবেন না। গরম ভাতের সঙ্গে আপনি এটা খেতে পছন্দ হবে। আমি যেভাবে বানিয়েছি এইভাবে যদি ঝরঝরে শাক ভাজাটা আপনারা বানাতে চান তাহলে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, খুব ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনারা কোন ধরনের ভিডিও আমার দেখতে চান তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।